ছেলের রেজাল্ট আনতে গিয়ে ভর দুপুরবেলায় আইসক্রিম খেতে গেছি। কেন? কারণ ছেলের বায়না যে আমি আইসক্রিম খাবই। আর আগে যখন রেজাল্ট একটু ভালো করেছে তো আইসক্রিম তো খাওয়ানো যেতেই পারে, যতই ঠান্ডা লাগুক। তো দেখতেই পাচ্ছ আইসক্রিমের কত ফ্লেভার, সবই মনে হচ্ছিলো খাই, কিন্তু না, যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়টাও আছে আবার। আর এই যে আমার ছেলে খবর ওস্তাদ।
হুম, এই ফ্যানগুলো চলছে। কোনটা? আমার দিকে তাকাও তুমি, আমার দিকে, তুমি আমার দিকে তাকাও। হ্যাঁ, জানি না আমি কি লাইট কি করে জানবো বলো? তুমি কোথায় এসেছো আমাকে বলো। আইসক্রিম খেতে। কি আইসক্রিমটা খাচ্ছ তুমি? কি আইসক্রিমটার নাম কি? চকোবার। চকোবার খাচ্ছ তুমি, না ডাবমালাই খাচ্ছ? আর দাদা কি খাচ্ছে? দাদা কি খাচ্ছে? দাদাটা থেকে আমি টেস্ট করবো। হ্যাঁ, দাদাও আমাদেরটা থেকে খাবে। ও বাবা, তুমি স্কুলে কি করছিলে? আন্টিরা তোমাকে কি বললো? কি বললো আন্টিরা তোমাকে? কি বলেছে? কি বলেছে? তাই বলেছে? আমি আন্টিদেরকে বলে দেবো যে দেবোজ্জ্বল এই এই কথা বলছে। আন্টিরা তোমাকে আদর করেছে না? পড়ে যাবে তুমি, ওদিকে পড়ে যাবে। খাবি না? কেন?
আইসক্রিম না আসলে তো এরকমই হবে, তাই না? আইসক্রিম আসছে না তো কী করবে ও, পাগলা মতো করবে।
আমিও তো খাবো না। কি হয়েছে? কি হয়েছে?
কারণ এতক্ষণ বসে থাকা যায় না।
কোন আইসক্রিমটা খাবে?
আমরা গেলে ডাব মালাইটাই খাই, কারণ ওইটাই খেতে ভালো লাগে।
আমরা তো ওইটাই খাচ্ছি, ওটাই খাচ্ছি। আওয়াজ করো না, আওয়াজ করো না সোনা।
কোমরটা হয়ে গেছে।
আমাদের এখন আইসক্রিম দিচ্ছে না বলে আমরা বোর হয়ে যাচ্ছি। কখন থেকে বসে আছি, তাই না? বলো তো আমরা কখন থেকে বসে আছি? জিজ্ঞাসা করছে কখন থেকে বসে আছি, তাও কেন আইসক্রিম আসছে না। আধা ঘন্টা হয়ে গেল বসে। হ্যাঁ বাবা, না জুতো খুলো না, জুতো খুলো না, জুতো খুলো না। আচ্ছা, ছেলে রেজাল্ট আনতে গেছিলাম, রেজাল্ট পেয়ে গিয়ে এখন আমরা আইসক্রিম খেতে এসেছি ভর দুপুরবেলা।
আমাদের আইসক্রিম চলেও এসেছে, আমরা খাওয়া শুরুও করে দিয়েছি। দুটো ফ্লেভারই ভালো ছিল, টুটি ফ্রুটিটাও ভালো ছিল, আর ডাব মালাইটা তো ভালো থাকবেই।
বলো কেমন খেয়েছো আইসক্রিমটা একটু বলে দাও তো। ভালো খেয়েছো? খুব টেস্টি ছিল। হ্যাঁ, আবার অন্যদিন খাবে তো? হ্যাঁ, এদিকে একটু তাকিয়ে বলে দাও যে আমি ভালো খেয়েছি আইসক্রিমটা। টাটা করে দাও সবাইকে। টাটা।
ছেলেটা।